Hello students, welcome back to our channel Genuine Study Room. তো আজকের ভিডিওতে আমরা H S A B T A two thousand twenty ফাইভের যে টেস্ট পেপারটি আছে সেখান থেকে page number two seventy eight, দুশো আটাত্তর নাম্বার পেজে যে আনসিনটা আছে সেটা আজকে আমরা সলভ করব, ঠিক আছে? তো এর আগের ভিডিওগুলোতে কিন্তু পেজ নাম্বার সিক্সটিন থেকে শুরু করে পেজ নাম্বার সিক্সটিন থেকে শুরু করে পুরো কমপ্লিট, একদম পুরো যতগুলো প্র্যাকটিস সেট আছে ইংলিশের সবগুলোই কিন্তু আনসিন প্যাসেজের সলিউশন আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তোমরা চ্যানেলটা ভিজিট করে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? তো আজকে আমরা এই দুশো আটাত্তর নম্বর পেজে, মানে একদম শেষ এই এবিটি এর একদম লাস্ট যে আনসিন প্যাসেজটা আছে সেটা আজকে আমরা সলভ করবো। তো প্রথমে আমি এটার বঙ্গানুবাদ করে নেব, তারপর আমি ট্রু ফলসগুলো দেখবো, কোশ্চেন আনসার্সগুলো দেখবো। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। Climate change refers to long-term shifts in temperatures and weather patterns. মানে জলবায়ু পরিবর্তন বলতে তাপমাত্রা এবং আবহাওয়ার দীর্ঘমেয়াদী পরিবর্তনকে বোঝায়, ঠিক আছে? Long term shift. Such shifts can be natural due to changes in the sun's activity or large volcanic eruptions, ঠিক আছে? তার মানে কি যে এই ধরনের এই ধরনের পরিবর্তন প্রাকৃতিকভাবে ঘটতে পারে, যেমন হচ্ছে সূর্যের কার্যকলাপের পরিবর্তন, সূর্যের কার্যকলাপের পরিবর্তন বা বড় রকমের অগ্ন্যুৎপাতের ফলে। But since the eighteen centuries human activities have been the main driver to climate change. মানে কিন্তু আঠেরোশো সালের পর থেকে মানব কার্যকলাপই কিন্তু জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ হয়ে উঠেছে। Primarily due to the burning of fossil fuels like coal, oil and gas, বিশেষ করে কয়লা বিশেষ করে কয়লা এবং হচ্ছে তেল এবং গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি পোড়ানোর কারণে। Burning fossil fuels generates greenhouse gas emissions that acts like a blanket wrapped around the earth, trapping the sun's heat and raising temperatures. ঠিক আছে? তাহলে বার্নিং ফসিল ফুয়েলস মানে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে গ্রিন হাউস গ্যাসের নির্গমন হয়, আর যা হচ্ছে পৃথিবীর চারপাশে একটা কম্বলের মতন কাজ করে, ঠিক আছে? যা সূর্যের তাপকে কিন্তু আটকে রেখে পরিবেশের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি করে। The main greenhouse gases that are causing climate change include carbon dioxide and methane. ঠিক আছে? তাহলে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী প্রধান যে গ্রিন হাউস গ্যাসগুলি সেগুলোর মধ্যে রয়েছে কি কি? কার্বন ডাইঅক্সাইড এবং হচ্ছে methane gas. Climate scientists have showed that humans are responsible for virtually all global heating over the last two hundred years. ঠিক আছে? তাহলে জলবায়ু বিজ্ঞানীরা দেখিয়েছেন, জলবায়ু বিজ্ঞানীরা ক্লাইমেট সায়েন্টিস্টরা দেখিয়েছেন যে গত দুশো বছরের প্রায় সমস্ত বৈশ্বিক উষ্ণায়নের জন্য, হ্যাঁ, গত দুশো বছরের সমস্ত যে গ্লোবাল হিটিং মানে বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী হচ্ছে কে? মানুষ, ঠিক আছে? Human are responsible. Human activities are causing greenhouse gases that are warming the world faster than any time in at least the last two thousand years. মানে হচ্ছে মানব কার্যকলাপ গ্রিন হাউস গ্যাস নির্গত করছে যা গত দু হাজার বছরের যে কোনো সময়ের তুলনায় বিশ্বকে দ্রুত উষ্ণতর করছে, ঠিক আছে? তারপরে কি বলেছে দেখো, তারপর দেখো বলেছে the average temperature of earth's surface is now about one point two degree centigrade warmer than it was in the last late eighteen centuries. মানে হচ্ছে বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা, ঠিক আছে, আঠেরোশো সালের শেষের দিকের তুলনায় প্রায় ওয়ান পয়েন্ট টু ডিগ্রি বেশি। Many people think climate change mainly means warmer temperatures. বেশিরভাগ মানুষই কিন্তু মনে করে যে জলবায়ু পরিবর্তন মানেই হচ্ছে উষ্ণ উষ্ণতা বৃদ্ধি আর কি, হ্যাঁ, but temperature rise is only the beginning of the story. কিন্তু এই তাপমাত্রা বৃদ্ধি শুধুমাত্র গল্পের শুরু। গল্পের শুরু মানে কি? মানে এই ঘটনার শুরু আর কি। এছাড়াও কিন্তু এরপরে আরও অনেক অনেক ক্ষতিকর প্রভাব আছে। The consequences of climate change now include among others intense droughts, water scarcity, severe fires, rising sea levels, flooding, melting polar ice, uh, catastrophic storms and declining uh, biodiversity. তাহলে কি বলছে যে the consequences of climate change মানে জলবায়ু পরিবর্তনের যে পরিণতি, সেই পরিণতিগুলির মধ্যে কি কি রয়েছে বলতো? সেগুলো রয়েছে ইন্টেন্স ড্রটস মানে হচ্ছে তীব্র খরা, ওয়াটার স্ক্যারসিটি মানে জল সংকট, তারপরে সিভিয়ার ফায়ার্স মানে গভীর মানে ভীষণ অগ্নিকাণ্ড, তারপর হচ্ছে রাইজিং সি লেভেল মানে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, ফ্লাডিং বন্যা, মেল্টিং পোলার আইস মানে মেরু বরফ গলার হার বৃদ্ধি, আর হচ্ছে ক্যাটাস্ট্রফিক স্টর্মস মানে বিপর্যয়মূলক ঝড়, অ্যান্ড ডিক্লাইনিং বায়োডাইভার্সিটি মানে জীব বৈচিত্র্যের অবনতি, ঠিক আছে? তাহলে এই হলো আজকের আনসিন প্যাসেজের বঙ্গানুবাদ। এবার আমরা ট্রু ফলস দেখবো এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখবো, ঠিক আছে? তো চলো সেই পেজটাতে চলে যাই। তো দেখো চলে এসেছি আমি সেই পেজটাতে। প্রথমে ট্রু ফলস দেখে নেব, ঠিক আছে? ট্রু ফলস দেখবো, তারপর হচ্ছে কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেব। তো প্রথমে দেখো কি বলেছে ট্রু ফলসে, since eighteen centuries the temperature of earth has increased more than one degree centigrade. না, এটা কিন্তু আমরা পড়েছিলাম one point two degree centigrade, তাহলে এটা হবে ফলস।
নাম্বার টু কি বলেছে? Climate change refers to a change in weather pattern for a short period. তো এটা শর্ট পিরিয়ড না, এটা হবে লং পিরিয়ডের জন্য, তাহলে এটা হবে ফলস। তিন নম্বর কি বলেছে? Changes in temperatures and weather patterns are always due to human activities. সবসময় যে হিউম্যান অ্যাক্টিভিটিসের কারণে যে টেম্পারেচার বাড়ে বা আবহাওয়ার পরিবর্তন হয় তা কিন্তু নয়, কিছু প্রাকৃতিক কারণ থাকে, যেমন হচ্ছে সানস অ্যাক্টিভিটি অ্যান্ড হচ্ছে তোমার ভলকানিক যে ইয়ে ছিল, ইরাপশন ছিল, তাহলে এটা হয়ে যাবে ফলস। চার নম্বর কি বলেছে? Carbon dioxide and methane are two green house gases, তাহলে এটা হবে ট্রু। ঠিক আছে, এবার আমরা দেখব কোশ্চেন অ্যান্সার্স। প্রথম প্রশ্ন কি বলেছে? What are the major consequences of climate change? Consequences মানে কি? পরিণতি, তাই তো? যে বড় ধরনের যে পরিণতি আছে ক্লাইমেট চেঞ্জে, জলবায়ু পরিবর্তনের, সেগুলো কি? তাহলে অ্যান্সার দেখো কি, তোমরা কিন্তু আনসিন প্যাসেজটা খুলে সামনে রাখবে যাতে দেখতে পারবে যে আমি কোথা থেকে অ্যান্সারগুলো লিখছি। দেখো কি লিখেছি, the major consequences of climate change now include temperature rise, intense droughts, water scarcity, severe fires, rising sea levels, flooding, melting polar ice, catastrophic storms and declining biodiversity. ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার টু কি বলেছে সেটা দেখব। দেখো কোশ্চেন নাম্বার টু বলেছে how does the burning of fossil fuel cause climate change. ঠিক আছে, মানে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে কিভাবে এই ক্লাইমেট চেঞ্জ হয়। ঠিক আছে, তাহলে দেখো উত্তর কি লিখেছি, burning fossil fuels generate greenhouse gas emissions that act like a blanket wrapped around the earth, trapping the sun's heat and raising temperatures, and it causes climate change. ঠিক আছে, দেখো কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে। কোশ্চেন নাম্বার থ্রি বলার আগে একটা রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে এবং অনেক অনেক শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে, তো এরপরে কিন্তু আমরা যে ইম্পর্টেন্ট রাইটিংসগুলো আছে সেগুলো প্রোভাইড করবো তোমাদেরকে এবং গ্রামারের রিভিশন দেবো, যে সমস্ত ইম্পর্টেন্ট গ্রামার টপিক আছে সেগুলো রিভিশন দেবো এবং রাইটিংসগুলো কিন্তু প্রোভাইড করব। আর আজকে হচ্ছে একদম শেষ দুশো আটাত্তর নম্বর পেজ, তার মানে এবিটি এর একদম শেষ প্র্যাকটিস, ইংলিশ প্র্যাকটিস সেটের শেষ UNSEEN Solution. ঠিক আছে, তো দেখো কি লিখেছি, প্রশ্নটা ছিল what are the natural reasons behind climate change. Natural কারণগুলো কি, প্রাকৃতিক কারণগুলো কি ক্লাইমেট চেঞ্জের পেছনে। তো অ্যান্সার কি, the natural reasons behind climate change are the changing in the sun's activity or large volcanic eruption. ঠিক আছে, তাহলে এই হলো আজকে আমাদের আনসিন। ঠিক আছে, আনসিন পেজ নাম্বার হচ্ছে কত, টু সেভেন্টি এইটের। ঠিক আছে, আর এর আগের ভিডিওগুলোতে পেজ নাম্বার সিক্সটিন থেকে শুরু করে page number two seventy eight, মানে একদম ফার্স্ট টু লাস্ট যতগুলো আনসিন প্যাসেজ আছে সবগুলো সলিউশন কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তোমরা চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদেরকে মোটিভেট করবে যাতে আমরা তোমাদেরকে এরকম ভিডিও প্রোভাইড করতে পারি। ওকে, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, thank you for watching.